যদি আপনার বাচ্চার ওজন বাড়াতে চান তাহলে তাকে ঘুমাতে দিতে হবে। ঘুমটা খুবই জরুরি, কারণ ঠিকমতো যদি ঘুম না হয় তাহলে আমাদের হরমোনাল লেভেলগুলো উল্টাপাল্টা হয়ে যায়। বিশেষ করে গ্রোথ হরমোনের কথা যদি আমরা বলি, ঘুম না হলে এবং সময় মতো ঘুম না হলে কিন্তু গ্রোথ হরমোন সিক্রেশন ব্লান্টেড হয়, এটার কাজ হ্যাম্পায়ার্ড হয়। সেক্ষেত্রে গ্রোথ হরমোনটা আমাদের শরীরে গ্রোথ করে। সুতরাং আপনি যদি তাকে যথেষ্ট পরিমাণ ঘুমাতে না দেন এবং সময় মতো ঘুমাতে না দেন তাহলে কিন্তু তার গ্রোথটা ঠিকঠাক মতো নাও হতে পারে। বিশেষ করে ঘুমটা অবশ্যই early to bed and early to rise, এই থিওরি ফলো করতে হবে। আমরা বলেছি যে আটটা থেকে নয়টার মধ্যে ডিনার দেবেন এবং দশটার আগেই বা দশটার মধ্যেই বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ দশটার পরে গিয়ে এগারোটা সাড়ে এগারোটা এই সময়টা কিন্তু গ্রোথ হরমোন সিক্রেশনটা বেশি হয় এবং এই সময় যদি বাচ্চা ঘুমে না থাকে তাহলে কিন্তু গ্রোথ হরমোন সিক্রেশনের সিক্রেশনে যেমন কম হয় এবং এটা কাজও কিন্তু কম হয়। সুতরাং আপনাকে এই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে যে বাচ্চাকে যথেষ্ট পরিমাণ ঘুম হলো কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ।